আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। Adnil dairy farm @Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। দীর্ঘ অপেক্ষার পর অনেকদিন পর আপনাদেরকে একটা ভিডিও দিতেছি। আমাদের চলতে পথে একটা হাট পড়লো, এটা হচ্ছে ঢাকা জেলায় বান্দুরা বাজারের একটা হাট। এই হাটে আসলে গরু ছাগল ওঠে না, তবে কবুতর, হাঁস, মুরগি সাপ্তাহিক বাজার যেটা সেগুলো ওঠে। এখানে দেখতেছেন যথেষ্ট পরিমাণ কবুতর আছে। আর এদিকে হচ্ছে এগুলা আপনার চীনা হাঁস বলে এদেরকে, এগুলো পার জোড়া বিক্রি করতেছে 1500 টাকা করে। আর এদিকে দেখতেছেন আপনারা কবুতরের বাচ্চা, এগুলা পার জোড়া বিক্রি করতেছে আপনার 300 টাকা করে। এই জোড়া কত করে এগুলা? 1600। ডিম দিয়ে দেওয়া স্টার্ট হয়েছে,
ডিম পারে রানিং এর
রানিং ডিম পাড়ে। 1600 টাকা জোড়া। আর কবুতরের বাচ্চা জোড়া ভাই 350।
মর্দা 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 একের আছে।
তোমার দর্শক আপনারা দেখতেছেন এখানে হাঁস বেচা কিনা হইতেছে। আমরা একটু হাঁসের বাজারটা একটু দেখি এবং দাম জানি। হ্যাঁ, হাঁস কিনতেছে তো দেখ কেনার জন্যই।
তাহলে যে বড়ি মোড়া হবো, কিন্তু আমাদের তো বাঁচতে পারবেন না। যদি হাতুলে দেন মানে এই তো ধরেন দেখেন কয় জিনিস দিচ্ছি। দাম তাহলে 25 দাম
জোড়া কত বললেন ভাই? 1500 টাকা জোড়া।
কোন দিনে স্যার আমার হাতে পাই না তুমি বাবা নো বাবা, এটা না বাবা, এগুলো নতুন। এটা আমার আছে,
এটা কি, এটা এগুলো পুরান হাঁস।
দুইটা 1200 দেন ধরেন, আমার কাছে আছে। আশেপাশে দাও বাবা, আপনার লেগে আরেকশো টাকা কম। ভালো টাকা কিনতে হলে বাবা একটু বাজেট বেশি হবে, কারণ আমরা বাজেট বেশি দেখি।
দর্শক আপনারা দেখতেছেন ঢাকা জেলা প্রাক্তন একটা হাট, বান্দুরা হাট। এটা হচ্ছে নবাবগঞ্জ থানা পড়ছে এই হাটটা। Adnil dairy vlog থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন বান্দুরা বাজার হাঁসের বাজার। এই হাটে আসলে গরু ছাগল ওঠে না। আমাদের চলতি পথে একটা শর্ট ভিডিও, একটা রিল ভিডিও আপনাদেরকে উপহার দিলাম। এখানে হাঁসের জোড়া বিক্রি হলো আজকে, জোড়া না সরি, চারটা হাঁস বিক্রি হলো আপনার 2500 টাকা। আর মুরগি বিক্রি করতেছে, আমরা দেখি মুরগির বাজারটা একটু দেখি।
দর্শক, এখানে মুরগির একালি মুরগি, সরি, এখানে দুইটা মুরগির দাম চাইতেছে 3000 টাকা।
এটা মুরগ, এটা মুরগি না।
এগুলো কি ফার্মি মুরগির বাচ্চা?
হ্যাঁ, ফার্মি। আর হলো দেশাল।
দেশাল। এই জোড়া কত করে ফার্মি মুরগির বাচ্চা?
জোড়া 400।
জোড়া 400 টাকা। কয় মাস হয়েছে এগুলোর বয়স?
1.5 মাস।
হ্যাঁ?
1.5 মাস।
1.5 মাস। ডিম দেয় কয় মাসে এগুলো এক একটা?
5.5 মাস, 5 মাস।
তা আরো অনেকদিন ভালো লাগে।
মুরগ এটা কত পড়বে? জি ভাই। এটার মধ্যে যে কুটি কুটি উঠছে।
ভাই, চীনা হাঁসের জোড়া কত করে?
তাহলে উঠে উঠে দিই তো।
5000।
5000। আদর খাইয়া বাইরে বাড়ি হয়েছে।
না, এবার দেওয়া কিন্তু মামা।
তোমার দর্শক, আপনারা দেখতেছেন বান্দুরা বাজারের হাঁস মুরগির বাজারের ভিডিও।
হাটে উঠছে যে হাঁস টাস, মুরগি টুরগি, কবুতর টবুতর। না, না, পুরা হয় নাই, পুরা হয় নাই।
এখানে রয়েছে হাঁস, কবুতর, পাখি। কত আছে এখানে?
500, সাদা।
ঘুঘু পাখির জোড়া 500।
রানিং।
রানিং।
আর নাই। এক, দুইটা, দুইটা। 500।
অস্ট্রেলিয়ান ঘুঘু, জাপানি ঘুঘু। সময় দর্শক, বলতে বলতে এই ব্লগটা আজকের জন্য এখানেই সমাপ্ত করতেছি। দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে কোথাও কোনো হাটে বা কোথাও কোনো বাজারে। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য। এই বলে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।